আসলে মামা ওই যে আলুর ব্যবসা করি তো, এখন কারে বেশি তেল মেরে আলু বিক্রি করেন বুঝো না, এই কারণে একবার মামা একবার ভাই রাখায় পড়ে।
ছিল।
এই সত্যি করে কও, কত আইছো?
ও মা, ও ও বাবা, ও বাবা, এই যে কইতেছি কইতেছি সিমরান আইছিল।
কো কেরা আসি তো ভালো, ওর লগে তোমার এত কি এর সম্পর্ক, এত আলোচনা কি?
অবস্থা ভাই, ভালো আছেন ভাই? কি ব্যাপার নুরু ভাই, আলু মাপবা না আমারে দেখবা?
হ্যাঁ, আরে তোমারে দেখে তো তোমার আলুর মতোই দেখা যায়, বুঝো নাই? কিসের আর দেখা দেখি মাপা মাপি, বুঝছো কি?
নুরু ভাই, আলু তো তুমি মাপতাছো না, খালি ব্যাগে দিতাছো তো দিতাছোই।
হ্যাঁ, আচ্ছা পাগল, তোমার লগে কি আমার মাপা মাপি কোনো হিসাব আছে? বুঝো নাই?
তারপরও মাহাজন দেখলে তোমার চাকরি not allow,
মাহাজন কোন সম্বন্ধী? হ্যাঁ, আমি ম্যানেজার, আমি সবকিছু।
তাই নাকি?
তুমি যতক্ষণ থাকো মাহাজনের কোনো এলাও করি না আমি।
যাক, তাহলে বুঝলাম তোমার এই মনটার মধ্যে আমার জন্য সেই পরিমাণ ভালোবাসা।
খালি ভালোবাসা না, একবারে বিক্রমপুরের জাতীয় আলুর ভালোবাসা। এই যে আলু নিতেছো, আবার কোন সময় যা?
কখন আমার যখন তুমি আমার নাম ধরে সুর ধরে ডাক দিবা আলু সিমরান, আলু শেষ হইতে নইতেই তোমার ডাকে আমি সুইটামু। তোমার লগে কিন্তু আমার মনে মন মিট মানে মানে দাও দাও আলু দাও।
এই
ভাই
হ্যাঁ দাদা
এই এই দিক তাকা, ওই দিক
গুলজার ভাই, হ্যাঁ কি ভাই?
চিনছে তাহলে না?
হ্যাঁ কপ।
আমার পাঁচ কেজি আলু দাও, পাঁচ কেজি আলু দাও।
হুম, আলু নাই,
কইতেছিলাম কি
আলু নাই মানে?
আলু নাই।
এই বেটা, এই যে এত আলু, এটি কি তুই একলা খাবি?
হুম, না আলু নাই, মাহাজন না করছে কেউ আলু দিতাম না।
কে? ও
হুম, মা
জায়গা মতো আলু ঠিকই দাও। হ্যাঁ,
আলু দিব না মানে, কারণ এই দেন না কাস্টমার আছে।
এই এই যে এই যে অবস্থা দেখ, আলুর আলু পড়ে যায়, ও নিতে পারে না, আর আমার তুই পাঁচ কেজি আলু দিবি না? হ্যাঁ, সাথে তো পিঠে একটা লম্বা করা লাগবে না।
ভাই কইতেছিলাম কি, গত মাসে আগের মাস গেছে যে, ওই মাসে মনে হয় টাকা দিয়ে রাখছিলাম দশ কেজি আলুর লাইগা।
হুম,
আলু তো বাইতে পৌঁছায় নাই, আজকে দিব কালকে দিব আজকে দিব কালকে দিব করতে করতে আমার জীবনটা শেষ। তাই আজকে আলু পাইছি, আমি নিয়ে যাইতেছি।
মাহাজন
কই কি নুর ভাই যাই, টাকা যেটা পাই ওইটা যাওয়ার সময় বাসা জানালা ফাঁক দিয়ে টুক করে দিয়ে যাই।
আচ্ছা সুদে দেবো, টাটা টাটা।
আরে শালা দাও না অবস্থা। এই দিক তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
বাবা
মাপা ছাড়া আলু যে বস্তার মধ্যে ভরতাছ, ওর লোক কথা কোস আর বস্তায় বরস, কথা কোস আর বস্তায় বরস, আমি কি দেখি না রে? হ্যাঁ
আচ্ছা তুমি ওই যে আলুর ভিতর বামা দিলে কেন? ওটা হলো আমার পার্মানেন্ট কাস্টমার।
পারবে না?
হ্যাঁ,
তাইলে তুই ভালা, খুব ভালা, আমার পাঁচ কেজি আলু দিয়ে দে।
অসম্ভব। তোর মা বিক্রমপুরের আলুর অভিশাপ লাগবে বেড়া, তোর উপরে বেড়া মনটা চায় না আলুর আলুর অপমান হইবে, দিতাম না।
হারামি
হুম, হ্যাঁ আলু দিতাম, তুমি মায়া মানুষ, এটা তোমার আলু দিতাম, তুমি তো বেড়া মানুষ, এ লেগে দিলাম না।
মাইয়া মানুষের আলু দিব, আমার দিব।
কি হলো গুলজার ভাই? এই গুলজার ভাই,
ওই কেনা, ওই কিসে?
বুঝলাম না গুলজার ভাই, আপনি এই আলু দেশাই আলু না লিয়ে যেতেছেন গাড়ি হয়নি?
হ্যাঁ কি বল দিকে তুমি কি আলু বেচো?
বইতাছি বইতাছি। হায় হায়, এ তুমি কি কইলা গুলজার ভাই?
কে?
আমি আবার আলু না বেচমু? আলুর দেশে যদি আমি আলু না বেচি তাহলে আমি মানুষের বাচ্চাই না।
ও তাহলে এবার বুঝলাম, ওই যে নুরু আলু বেচে যে, ও তোমার কোনো চাই না?
হ্যাঁ হ্যাঁ
এক শরীরে বহাইয়া শরীর লাগে গপ্প কইরা পাঁচ কেজি আলু নিতেছে, দশ কেজি তো দিলই দিল, আবার কথা কইতেছে আর দিতেছে, কথা কইতেছে আর দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হেললি গাই তো আমি কদিন পরে পরে কই যে শালায় আলু উঠে একশো মন, দুইশো মন, পঞ্চাশ মন, আমার দশ মন আহে করছে।
হ্যাঁ এইবার হলো গিয়া আমি এত করে কইলাম যে আমার পাঁচ কেজি আলু দাও, পাঁচ কেজি আলু দাও, দিব না, আলু নাই, মালিকে না করছে, তুমি বলে না করছো।
আমি না করছি।
হ্যাঁ
মাইয়া মানুষ পাইলে তো হাফ ইঞ্চি বাড়াই দেয়, সেটা আমি আগেই জানতাম, কিন্তু আজকে যে পঞ্চাশ ইয়া বাড়াই দিব সেটা তো জানি। আজকে বাইরে আর তুলা ছুটে ফেলাম।
একদম এমন বারেন বারেন বললি বললি খোলা লইবা আর সব আলু ওরে খাওয়াইবা।
হ্যাঁ আজকে আজকে কাঁচা আলু ওরে খাওয়ামু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আর মামা শোনো, কি যে কর যাই হোক, আসলে মামা ওই যে আলুর ব্যবসা করি তো, এখন কারে বেশি তেল মেরে আলু বিক্রি করেন বুঝো না, এই কারণে একবার মামা একবার ভাই রাখায় পড়ে।
আবার একবার কো ভাই, একবার কো মামা, এটা আবার কোন রকম? ও আচ্ছা আচ্ছা বুঝলাম। তাহলে এই আলু বাদ দিয়া তেলের ব্যবসা করতে পারো তো, তেলের যে দাম হন দুইশো টাকা করে কেজি, আর আলু কত পনেরো টাকা। এটি সাইডে তেলের ব্যবসা করো, মাথাও দিবার পারবা, খাইতেও পারবা,
এই যে মামা কইলা এখন একটা ভুল কথা, তুমি যে কইলা যে আলুর লেগে কর্মচারী রাখছি ওরে, ও একটা মাইয়া মানুষ আইলে আমার আলু মনে করো দিনের মধ্যে দশ মণ দিয়া দে, আর সামান্য যদি ওরে তেলের কর্মচারী রাখি অত তেল দিয়ে গোসল করবো তাহলে
তাই না? তাহলে তেলের ব্যবসা করবা না তাহলে মামা?
না, যেটা আছে এটাই থাকুক।
তাহলে একটা কাম করো, তুমি আস্তে আস্তে যাও, দূরত্ব লুকায় দেখো ওই ছেড়ে আছে না নাই, যদি থাকে তাহলে তো হাতে নাতে ধরবা, আর যদি না থাকে তোর থেকে হ্যাঁ আরে খাবার হিসাব নিবা কেমনে।
হ্যাঁ তাহলে আলু ওরে খাওয়াবো, হিসাব নেবো মানে কড়াই কড়াই হিসাব নেবো, কড়াই কড়াই। ঠিক আছে মামা, আচ্ছা সালাম আলাইকুম মামু, আর ডিস্টার্ব করেন নাই তো?
আচ্ছা ঠিক আছে তাহলে মামা যাও। ও ওয়ালাইকুম সালাম। না ডিস্টার্ব মানে দেয় নাই আলু।
এটাই তো থাক মামা, লাগলে দুই কেজি আমি রাইতে বাইতলি মনে।
আচ্ছা যাও,
আচ্ছা আচ্ছা।
দুই কেজি বাইক লিয়ে আইব। হায় রে, ওই তো দুই কেজি আর দুই কেজি কি আনবো, যাই অন্য খেতে তো লয়ে যাই আলু।
আলু আলু বাবা কাঁচা আলু, আমার কাছে আছে শুধু বিক্রমপুরের আলু, আমার কাছে নাই গো যেন সিদ্ধ আলু। আলু আলু বাবা কাঁচা আলু, আমার কাছে নাই গো যেন সিদ্ধ আলু।
সিদ্ধ আলু, সিদ্ধ আলু।
ওই কোন মন্দির বললা রে? ও মাজন সাহেব ভাই,
হ্যাঁ কি বেচা কিনা কেমন হইতাছে?
একটা কাস্টমার নাই মাজন সাহেব।
কেমন না আলু তেলে এখন এক কেজি বেচা হয় নাই।
না কাস্টমার একটা যদি আইতো বুঝলেন, আমি হার জোর করে হইলো মাংনা দিতাম, কিন্তু এক শালাই আইছিল ওই গোলজার মিয়ায়, কত হাতে ভাই ধরলাম, কইলাম যে খালু এক কেজি আলু নেন, নিলেই না, আর উল্টা আমারে ধাক্কাটা ফালাই থুয়ে গেল, কয় তোকে আলু এটি ভালো না পাইছি না।
কেনা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম যে বিক্রমপুরের আলুর উপরে কোনো আলুই নাই।
ঠিক আছে, তারপর
তারপর কি গেল গা?
গেছে গা।
হুম, জীবনও না
আর কেউ আইছিল ওই মামা আসার আগে?
না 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 কেটাইবো, আমি একলাই তো মনে করেন আলু বাস করতেছি, আলু ওই যে পোকাটা মোকাটা ফালাইতেছে।
কোন ডাকো আমার কোন সিডা?
কোনছি কোনছি না ডান্ডি আছে,
না এটা হইব না, কোন সি লাগবো?
ওই যে কোনছি একটা আছে।
ওই যে ওই বড় কোন সিডা লে,
কে কোনছিটা কি করবেন? ওই আলু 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 উড়াবেন?
এই যে হ্যাঁ এই আলুই তো উড়ামো, কারণ আগে আমি উঠছে দিই।
এটা
এদিকে দেখি দেখি, আর তোমার গাড়ি কি জানি, গাড়ি গাড়ি গাড়ো, কিছু করবো না, কিচ্ছু না কিচ্ছু না।
কি কি বাবা আরে
এই কেরাইছিল মাইয়া মানুষ কেরাইছিল, সত্যি কথা কবি না?
বাবা এই গুতা গুতা রাখবো। আরে সত্যি কথাই তো কইছি, সত্যি কথা কইছি, কইছি কেউ আহে নাই, গোলজার আইছিল।
হ্যাঁ কি কইছস?
ও মা, ও ও বাবা, ও বাবা, এই যে কইতেছি কইতেছি সিমরান আইছিল, সিমরান সিমরান।
এই সত্যি করে ক, কো কেরাইছিল? ক কেরা চিমড়া দিছিল? ওরে কয় কেজি আলু দিছিলি?
হুম, বেটা ভাই বেটা ভাই, দুই কেজি দুই কেজি দুই কেজি,
সত্যি কথা ক ক ক ক সত্যি কথা
তিন কেজি তিন কেজি, নাই আর নাই আর নাই।
আর কবি না? বুঝছি, এইটা দিয়ে হইব না, তোরে এইটা লাগাইতে ক ক ক।
ও বাবা, তিরিশ পঁয়ত্রিশ কেজি খালু, তিরিশ পঁয়ত্রিশ কেজি
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ কেজি তুমি আলু দেও, আমার আলু তুমি
কোথায় লাহরাই। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, মাজন সাহেব, মাঝে মাজন সাহেব কইছে চৈত মাসে ধান উঠলে টেহা দিব।
আলু দিছিস আলু দিছিস কে? হ্যাঁ দিছিস কে? দিছিস ক ক ক দিয়া দিব। প্রেম প্রীতির আলাপ পারো।
না আপনার কসম দিয়া কইছে।
চুপ, আমার কসম কাটবি না, মরলে বেড়া।
ও বাবা ও বাবা, হুম সত্যি কথা কইছি, তিরিশ পঁয়ত্রিশ।
সত্যি কথা ক। হ্যাঁ
এই যে ভাই আলু নিমু, আলু দেন।
আলু নাই যাইন।
এই আলু মানে মানে এই কত আলু দেখছস?
এই যে ম্যাডাম আলু নাই যাইন গা, ব্যবসা আপনার লাল বাতি জ্বলতাছে।
এই বেড় চুপ। আলু যতটি আছে না এনতে পাঁচ ছয় কেজি রাখা, আর বাকি সব যা আছে সব ট্রাক দিয়ে ওর বাসায় পাঠিয়ে দে।
হ্যাঁ কে? হ্যাঁ আপনার কি হয়?
এই যেটা মন চাই হোক, যেটা হোক, ওর লগে একটা আমার একটা মিল পরামর্শ একটা ভাব আছে, বুঝোস তাকে।
ও তার মানে ভালোবাসা।
দেখ ভালোবাসা আমার খুললে কত হইতো।
কি কি কারে
এই আলু ভরে দে, আর এটা রাখ, পরে ভরে দে, আলু দে রে, বস্তা লাগবে না, এটা দিয়ে দে।
বস্তা আনছেন কি? না মহাজনের বস্তা হিসাব করা দান যাবে না।
এই দে, এই এনে বসো বসো বসো, খারা হ্যাঁ খারা খারা, আমি উঠছলে ভালোভাবে।
ঠিক আছে খালু বস্তা দেন আলু।
আহ বইয়া বইয়া দিও বল।
আচ্ছা শুনেন এটা কথা কই, এই যে বেটা আছে না আমার মহাজন, এটা আমার কর্মচারী, বুঝছেন কি?
কি হলো?
কেডা
আমি অনলাইনে কি কথা বলছ?
না কইতাছি আলু ভালো, ভিটামিন আছে।
আলু এ শাবাশ, ভালো ভালো কইয়া দেই একটু মিলামিশাটা ভালোই বল।
এই যে শুনেন এটা কথা কই, ওর চরিত্র যে এত খারাপ না খারাপ, বুঝছেন কি? জীবন মনে করে আলু প্রেম করেন না।
এই কি হলো?
ও বাবা কেডা রে পিছনটা মারলো
হ্যাঁ কি ওর লগে তোর তো কি আর পিরি? ওঠ
আপনি পিছন না মারছেন?
হ্যাঁ ওই যে এদিকে।
ও
আচ্ছা সত্যি কি আপনার চরিত্র খারাপ?
আরে না না,
জীবন আলু কইছি চরিত্র খারাপ।
আলু একটু সমস্যা হইতে পারে, ওই সমস্যা নাই আমার ক্ষেতের তো।
এই ক্ষেতের আলু খাইলে মনে করেন একবার জীবনে নিশ্চিত আপনি মনে করেন ডায়রিয়া কলেরা হইতে হইতে একবার মরবেন।
তাহলে তো আমার এই আলু দরকার নাই, আমি চলে যাই।
জীবনও না জাঙ্গা কি
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে কি কইলি?
না কইছি আলুর ভিতরে ভিটামিন বেশি।
হ্যাঁ আলু বিতে বিতে বেশি তোরে কথা কো কো কবি বেশি কবি, হ্যাঁ কবি বেশি, এই কবি বেশি, ওই ছেড়া, এই বেটা আলু বল।
হ্যাঁ ও বাবা,
না না, আলু ভরা লাগবো না, আমি সে কখন আইছি, কিন্তু আপনারা ঝগড়াই করতেছেন, আমি চলে
এই যে দিতেছি দিতেছি,
এই খালা, এই যে খালুর ক্ষেতের আলু নেন।
যাই।
এই যে
ঠিক আছে।
Tata bye bye baby.
তোর উম্মা করা লাগবে না, তোর উম্মা করা লাগবে।
ও এটা তো আপনার।
কই গেল আলু ভাই রে?
ও বন্ধু রে,
আসসালামু আলাইকুম।
কয় কেজি লাগবে? কয় কেজি কোন কে আপনি কাকি মাসে দিয়েন?
কি অবস্থা ভাইজান আপনার?
কয় কেজি লাগবে কোন?
এই এই বেটা
হ্যাঁ
কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আসি তো ভালো, ওর লগে তোমার এত কি এর সম্পর্ক, এত আলোচনা কি এর?
আসলে কি ভাই, আমার অনেক আলু লাগে, বুঝনি তো, আমাদের এই সংসার বড় সংসার, আলু না হইলে হয় না, আলু প্রতিদিনই দিতে হয়।
হ্যাঁ, দেখো গোষ্ঠী আলু খাইয়ে বাঁচছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চুপ থাক হারামজাদা, আর কথা পারিস না।
হ্যাঁ
তা আপনার মন স্বাস্থ্য ভালো তো?
হ্যাঁ ভালো, আপনি এই যে আলু দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন আলু দেন, বেশি করে দেন।
আচ্ছা হ্যাঁ একটা কথা জিগাই আপনাদের, কথা হইলো এ দিনে আপনি এত কয় কেজি আলু লাগে, আপনি এত আলু কই রাখেন?
কান কান কইতাছিলাম কি দিপু ভাই, এই আলু নিয়ে শান্তি নাই, এই আলু নিতে আইলে কত যে রোমান্টিক আলাপ করা লাগে।
মানে?
আমি মনে করেন এখন অন বেশ তো সেরি, যদি এই বুড়া আমার লাগে এত রোমান্টিক আলাপ করা লাগে তাইলে আমার আলু না ব্যবসা বন্ধ হয়ে যাবে।
ও আর কল লাগবে না আপা। আপা আসলে আপনি যেটা কইছেন বুঝছেন, আর কিছু কল লাগবে না, বাকিটা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
নেন
বুঝছি, দেন আলুটা দেন ভাই। ভাই কি?
না খারাও একটু খারাও মামা, তুমি কেন হও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন শোন
আমি নিতাম।
হও
শোন, আলু তো শুয়ে আলুর একটা ফ্লেভার মানে ফিল দেন, ফিল ফিল।
ফিল নাও, এই লও খোলা বস্তাটা লও।
হ্যাঁ
হ্যাঁ আরে আরে খারাও তুমি হো পরে কইতাছি, ঘর হুয়াও।
মাজন সাহেব বুঝলাম না কি করবেন।
হ্যাঁ
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা।
হ্যাঁ
এই হলার করে হলা, আলুর ব্যবসা লইয়া আমার আলুর ব্যবসা লইয়া তুই দুই নাম্বারই করস, তোরে আজকে থেকে আমি ম্যানেজার রাখবো না, এমনকি তোরে কাস্টমারও রাখবো না, এমনকি তোর আমার সিকিউরিটিও রাখবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে একদম।
তুই আলুর মধ্যে তোরে গাইরা রাখ, তোরে আলুর মধ্যে।
আলুর ব্যবসা করতে গিয়ে মায়া মানুষের ডেডিং মারে।